সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চেরি শোরুমে আসলাম 2025 সালের টিগো 9টা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন 25 সালের টিগো 9 অলরেডি আমরা চাইনিজ মার্কেটে পাচ্ছি। এটা 5টা ডিফারেন্ট ভার্সনে আসছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে আগে 7 সিটার ছিল 2023 সালে যেটা ছিল, তবে ওটা এখন চেঞ্জ করে এরা এখন শুধুমাত্র 5 সিটার দিচ্ছে। এখন 7 সিটার ভার্সনটা আর অ্যাভেলেবল নাই চাইনিজ মার্কেটে। হয়তোবা এমন হতে পারে যে আপনার গ্লোবাল মার্কেটে 7 সিটারটা কন্টিনিউ রাখতেও পারে ওরা। তো যাই হোক, 2025 সালের এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন 2000 সিসি টার্বো ইঞ্জিন। সেই সঙ্গে আপনারা যদি রিয়ার হুইল ড্রাইভ ভার্সনটা নেন তাহলে পাবেন 7 স্পিড ডিসিটি ট্রান্সমিশন, আর যদি অল হুইল ড্রাইভ ভার্সনটা নেন তাহলে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন পাবেন। এবং প্রাইস হচ্ছে আপনার 1,53,000 আরএমবি থেকে 2,10,000 আরএমবি। অর্থাৎ আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1,53,000 আরএমবিটা রিয়ার হুইল ড্রাইভ ভার্সন 5 সিটের। প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে আপনার অ্যারাউন্ড 26 লক্ষ টাকার মতো। তো যাই হোক, আমরা প্রথমে গেটের ফ্রন্ট গ্রিল থেকে দেখি। এখানে দেখুন, এখানে গ্রিলটার মধ্যে একটু চেঞ্জ আছে আগের মডেলটা এবং এটার মধ্যে। তার সঙ্গে লোগো 360 ক্যামেরা তো আমরা পাচ্ছি, এবং অ্যাজ ইউজুয়াল আপনার চেরি যেমন ওদের এসইউভিগুলোতে বড় বড় গ্রিল নিয়ে আসে, এটাও ব্যতিক্রম না। আর সেই সঙ্গে এখানে আমরা LED daytime running light, LED headlight, LED high beam, low beam সবই পাবো। জাস্ট নতুন ধরেন যে মার্কেটে মানে শোরুমে জাস্ট আসছে, এখন এই গাড়িগুলোর চাবি খুঁজে আসলে বের করে পাওয়ার ট্রেন ওপেন করে আপনাদেরকে দেখানো সম্ভব না। আমি জাস্ট ওভারভিউটা এবং সব ইনফরমেশনগুলো ঘুরে ঘুরে শেয়ার করতেছি। এবং সেই সঙ্গে এখানে দেখুন, এখানে এয়ারটা ফ্লো করে যাওয়ার জন্য স্পেস দেওয়া আছে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করবে। এটা ড্রাগ কোএফিসিয়েন্ট ওরা মেনশন করে নেই। এই গ্রিলটা এই নিচের জায়গায়, এটা আমার কাছে মনে হচ্ছে একটা নতুন ডিজাইন। সামনের দিকে একটু চেঞ্জ আছে, বেশি কিছু চেঞ্জ না। আর পাওয়ার ট্রেনটা আমরা একটু ওপেন করি, সামনের দিকে দেখি যে ফ্রন্টটা ওপেন করে ইঞ্জিন হচ্ছে 2000 CC turbo engine with 7 speed DCT অথবা হচ্ছে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন। তো আমি যেটা দেখাচ্ছি এটা 2000 CC turbo engine with 7 speed DCT transmission পাচ্ছেন। পাওয়ার আউটপুট হবে 261 হর্স পাওয়ার এবং উইথ 400 নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ speed 205 kilometre per hour, 0 to 100 7.9 second. এবং আপনারা যদি পারফরমেন্স অল হুইল ড্রাইভ ভার্সনটা নেন, সেক্ষেত্রেও আপনার এখানে দেখুন অল হুইল ড্রাইভ ভার্সনের পাওয়ার আউটপুটও সেম, অর্থাৎ 261 horse power along with 400 newton metre of torque. তো যাই হোক, এটা হাইড্রোলিক, আমি এটা ক্লোজ করে দেই।
যে দেখেন, এই পাশে যদি আমরা আসি, এই সাইডে আসলে উচ্চতা, হাইট, উচ্চতা হবে 1.699 meter, almost 1.7 meter। আর লেন্থ হচ্ছে গাড়িটার আপনার 4.82 meter, wheel base হচ্ছে 2.82 meter। Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার 1.93 meter, rear wheel distance আপনার 1.93 মিটার। তার সঙ্গে আমরা এখানে মিশেলিন টায়ার পাচ্ছি, 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হচ্ছে আপনার 245/50 R R20। Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে চেরি ব্রেক তারা ইউজ করতেছে। চেরি গাড়ি আপনারা জানেন যে এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এখানে এয়ার সাসপেনশন নেই, but more than enough ground clearance পাবেন বাংলাদেশের রাস্তার জন্য, কোনো প্রবলেম হবে না। সে সঙ্গে এই জায়গায় এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিড টাইপের না, এটা পুরা তেলের গাড়ি। এখানে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, তো ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি একটু চেক করে নিই। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত? 65 liter, 65 liter fuel tank capacity। এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে 9, অলমোস্ট 10 লিটার তেল খরচ অনেক বেশি, যার কারণে এখন সবাই হাইব্রিড গাড়ি প্রেফার করে। আর পিছনের দিকে যদি আমরা দেখি, শোরুমের মধ্যে এখানে স্পেস খুবই কম। পিছনের ডিজাইনটা এগুলো আসলে অ্যাজ ইউজুয়াল, আগের যে ডিজাইনগুলো ওরকমই, খালি মনে হচ্ছে যে এটা আর একটু একটু এই শেপটাতে একটু পরিবর্তন আছে। সেই সঙ্গে আমরা এলইডি টেল লাইটস তো অবশ্যই পাচ্ছি। তার সঙ্গে এখানে দেখুন 360 ক্যামেরা এবং নিচের এক্সজস্টগুলো যদি একটু দেখি, এটা দেখুন, এটা কিন্তু হিডেন ফেক, আর এটাকে ইয়ে করে দিচ্ছে ওরা, ওই সাইডে একটা, এই সাইডে দুইটা এক্সজস্ট আছে, দুইটাই ফাংশনাল। তার সঙ্গে আপনারা 360 ক্যামেরা তো অবশ্যই পাবেন। হাইড্রোলিক কার্গো, তো কার্গো স্পেস হবে, কার্গো স্পেস কই গেল? 700 litre, 700 litre cargo space, অনেক কার্গো স্পেস। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে 2000 লিটারের মতো কার্গো স্পেস পাবেন। সেক্ষেত্রে আসলে 7 সিটার দিতেই পারতো। তো যাই হোক, এরা 5 সিটার দিচ্ছে। 7 সিটার হিসাবে এটা খুবই ভালো হতো, কারণ 7 সিটারগুলো একই প্রাইস ছিল অলমোস্ট, একটু কম বেশি। তো কেন তারা 7 সিটার দিল না এটা আসলে বুঝলাম না। সেই সঙ্গে কার্গোতে আমরা লাইটও পাচ্ছি, তো আপনারা ডার্ক প্লেসে ওপেন করলে সমস্যা নাই। এখানে দেখুন মোটামুটি ভালো স্পেস আছে, গুড এনাফ, এনাফ স্পেস। এবং যেহেতু হাইড্রোলিক, এটা প্রেস করেন বন্ধ হয়ে যাবে। তো সেই সঙ্গে আমরা ক্রোমগুলো দেখতে পাচ্ছি উপরের দিকে দেখুন, এবং এই জায়গায় দেখুন একটা ব্যাচ দেওয়া আছে চেয়ারের।
তো পিছনের সাইডের এই জায়গায় যদি শেপটা আপনি দেখেন, একটু রেঞ্জ রোভার ভেলার যেটা আছে ওটার মতো লাগে, কারণ বুঝতেই পারতেছেন যে চেরি এখানে জাগুয়ার ল্যান্ড রোভারের সঙ্গে আপনার কাজ করে চাইনিজ মার্কেটে, তো যার কারণে ডিজাইন ল্যাঙ্গুয়েজ একটু তারা শেয়ার করে। এটা একটু পিছনের ইয়েটা রেঞ্জ রোভার ভেলারের ডিজাইনে দেওয়া। তো যাই হোক, ওভারঅল ওরা ওদের নিজস্ব স্টাইলেই নিয়ে আসছে গাড়িটা, সমস্যা নেই। প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন।
有七座一个，反的是一个五座。对，七座不对称加两个隐藏式一个四。
আচ্ছা, তো ওরা যেটা বলতেছে যে এটা 5 সিটার অথবা 7 সিটার আপনি যদি চান, ওয়েবসাইটে
那边在这个
বলতেছে সব হচ্ছে 5 সিটার। আবার ওদের সঙ্গে কথা বলে বলতেছে যে এটা আপনি চাইলে 7 সিটার হিসেবেও চুজ করতে পারেন। বাট এখানে দেখুন উগার উগার সব 5 সিটার হিসেবে দেখাচ্ছে। যাই হোক, যদি 7 সিটার হিসেবে চুজ করা যায় তাহলে আসলে বেটার হবে। আমি একটু ওয়েট করি, কারণ এখানে ওরা চেক করতেছে, করুক। সে সঙ্গে এই জায়গায় হচ্ছে টিগো 8 প্লাস, এটা কিন্তু 2025 সালে অলরেডি একটা ভিডিও করছি, আপনারা চেক করতে পারেন। এখন গাড়িগুলো 25 সালের গাড়িগুলো আমরা মার্কেটে অলরেডি পাওয়া শুরু করে দিচ্ছি। যাই হোক, আমরা একটু একটু ওয়েট করি, তারপরে আমরা সেকেন্ড রোটাতে যাব। অনেক লোকজন আসা শুরু করছে। আচ্ছা, ওর সঙ্গে কথা বললে যেটা ইনফরমেশন যে 7 সিটারও আছে 25 সালে। তো চাইনিজ মার্কেটে আপাতত 5 সিটারগুলোই অ্যাভেলেবল ওরা করছে, তবে এটা আপনার 7 সিটারও আপনারা চুজ করতে পারেন। এখানে দেখুন এগুলো কিন্তু ইলেকট্রিক, এভাবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। যেহেতু পাওয়ার নাই গাড়িটাতে, পাওয়ার নাই বলতে একদম নতুন গাড়ি রে ভাই, এরা ইভেন ইয়েটাও আপনার এটা আপনারা মুভ করতে পারবেন এই জায়গা থেকে, অর্থাৎ ফ্রন্ট সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, এভাবে মুভ করে নিতে পারবেন। যাই হোক, HUD নাই এটাতে, এই ভার্সনটাতে, তবে হয়তোবা হাই এন্ড পারফরমেন্স ওয়ানটাতে আপনারা HUD পাবেন। লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস আমরা পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সেই সঙ্গে হচ্ছে আপনারা আর কি পাচ্ছেন, পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে পাবেন, এবং একটা ইয়ার ভেন্ট আমরা রাইট সাইডে পাচ্ছি, তিনটা মিডলে এবং একটা হচ্ছে লেফটে, অর্থাৎ টোটাল 4টা আছে। এই ডিজাইনটা একটু নিউ, আমি অনেক দিন হয়েছে চেরির গাড়িতে আসার, তো অলমোস্ট এটা আমরা কিন্তু ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করতে পারি, যেটা একটা খুবই ভালো পজিটিভ সাইড।
Please switch the power on. তো আমাদেরকে পাওয়ার on করতে হবে, আদারওয়াইজ বাকি কাজগুলো আসলে সম্ভব না।
先不说，这上面。
এবং পাওয়ার অন করতে গেলে আমি ইয়ের সঙ্গে কথা বললাম, কথা হচ্ছে যে আপনার চাবি এখন খুঁজে বের করে ইয়ে করে পাওয়ার অন করতে গেলে অনেক সময়ের ব্যাপার।
嗯，是。有，
যাই হোক, হটস্পট ডিসপ্লে এই জিনিসগুলো এগুলো থেকে একটু ভালো করে দেখা যেত যদি আমরা ইঞ্জিনটা ওপেন করতে পারতাম। তো এখানে একটা কম্পার্টমেন্ট বক্স আছে, সেখানে এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। আবার এই জায়গায় যদি আমরা দেখি, এই জায়গায় কাপ হোল্ডার আছে, একটু কাপ holder আপনারা হিডেন করে দেন।
弄的，我记得你抢不。
মোডটা চেঞ্জ করতে পারবেন, তিনটা ডিফারেন্ট মোডে ড্রাইভ করতে পারবেন। নর্মাল, ইকো, স্পোর্ট। এখান থেকে আপনারা seat heating, seat massage activate করতে পারবেন। সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন।
那个在那啥，放别人一样多，你小饮料啥都凉的，
উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে এই জায়গায় দেখুন, এই জায়গায় যে সানরুফ বা গ্লাস রুফ এই জায়গায় দেওয়া আছে, যেটা অন না করলে আসলে এগুলো ওপেন করা সম্ভব না।
这是看不。
Hazard বাটনটা এই জায়গায় লাইটগুলো দেওয়া আছে। সেই সঙ্গে এখানে আপনার মিররের সঙ্গে একটা লাইটও আছে। যাই হোক, এগুলো দেখতে অ্যালকেন্টারা লাগতেছে, আসলে অ্যালকেন্টারা না, কিন্তু বাজেটের মধ্যে আসলে এই গাড়িটা বেশ বেশ মনে করেন যে একটা সুন্দর গাড়ি। চেরি এসইউভিগুলা ভালো, ডোরগুলো দেখুন খুবই হ্যাভি। তো সেক্ষেত্রে যদি আপনি 7 সিটারটা নেন, মাত্র 4000 RMB এখানে ইনক্রিজ করতে হবে 7 সিটারটা নিলে, মানে এটার থেকে 4000 RMB মানে আপনার বুঝতে পারতেছেন না, বাংলাদেশ টাকায় 1 লাখ টাকার মতো, 1 লাখ টাকাও না আর কি, জাস্ট বাড়াই দিলে আপনি 7 সিটার হিসেবে চুজ করতে পারেন। তো এখানে দেখুন এগুলো খুবই সুন্দর সনি সাউন্ড স্পিকার আছে। তার পাশাপাশি এখানে আমরা টু কাপ হোল্ডার পাচ্ছি, যেটা আপনারা হিডেন করে দিতে পারেন। এবং সেই সঙ্গে পিছনের রিয়ার সিটগুলো, এই ভার্সনটাতে হচ্ছে আপনার ইলেকট্রিক না, তবে আপনারা চাইলে রিয়ার ইলেকট্রিক সিটও আপনারা চুজ করতে পারবেন। Enough leg space, enough head space পাবো। দুটো ইয়ারফোন আছে, USB পোর্টও আছে, এগুলো আপনি আগা পিছিয়ে নিতে পারেন। তো সেই সঙ্গে উপরের দিকে সানরুফই হওয়ার কথা, এটা একটা বিগ সানরুফ পাবেন। তো যেহেতু পাওয়ার ট্রেন ওপেন করতে পারতেছে না, চাবি খুঁজে পাচ্ছে না ওরা, জাস্ট নতুন গাড়ি ধরেন শোরুমে ঢুকাইছে, তো এই হচ্ছে অবস্থা। তো সেক্ষেত্রে আসলে একদম নতুন যে গাড়িগুলো আসে ওগুলা কাজ করতে হলে একটু সময় নিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, আমি পরবর্তীতে হয়তো বা আবারও চেষ্টা করবো যে এটার ডিটেলস আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো টিগো 9, এটা 2000 সিসির ইঞ্জিন, কিন্তু একটাই আছে 2000 সিসি, 1500 সিসির ইঞ্জিন নাই। আর সেই সঙ্গে আপনারা 5 সিটার অথবা 7 সিটার হিসেবে চুজ করতে পারবেন। প্রাইস হচ্ছে আপনার লোয়েস্ট যেটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1,53,000 RMB। Around 1,53,000 যদি হয় তাহলে আপনার দেখি 1,53,000 ইন্টু যদি 18 করি হয় 26-27 লাখ টাকা। তো আরও যদি আপনার অল হুইল ড্রাইভ ভার্সনটা নেন তাহলে এখানে 30-35 লাখ টাকা চলে যাবে আর কি। তো সেক্ষেত্রে বাংলাদেশে বুঝতেই পারতেছেন এটার প্রাইস কত যাচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে সেগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।